আমাদের কৃষ্ণভক্ত যে স্কুলটা আছে, সেটা কাল রাতে আগুন লাগে আমি শুনি। তো সঙ্গে সঙ্গে আমি ফায়ার সার্ভিসকে ফোন করেছিলাম। তো আমি এখানে এসে শুনতে পেরেছি, তো পুরো পুড়ে গেল। তখন আমি জানতে চাইলাম যে কীভাবে ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে আসার পর কেন পুড়ে গেল। তো বললো যে এটা রাস্তা, যে রাস্তা দিয়ে ফায়ার সার্ভিস আসছিল, এটা 3 মাস আগে রাস্তাটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পরও রাস্তা দিয়ে নাকি আসতে পারেনি, রাস্তার অবস্থা এতই খারাপ। তো তারপর যা হওয়ার তা হয়েছে। তো এলাকাবাসী সেটাই বলছে যে 3 মাস আগে রাস্তা করলো, তারপর রাস্তার অবস্থা এরকম হয়ে গেল। এটা এনবিসিসির রোড, তো এনবিসিসি তো আমাদের এখান থেকে পিডাব্লিউডি, এখানের এসি বা তারা কন্ট্রোল করতে পারে না। আমরাও বারবার বলেছি, রাস্তার সম্পর্কে অনেক অভিযোগও এসেছে বিগত দিনও। তো এখন আমি বলেছি, এনবিসিসি আধিকারিকের সাথে কথা বলেছি এবং আমি কথা বলবো। এইভাবে তো আমার খারাপ লাগছে যে ফায়ার সার্ভিস আসলে হয়তো এটা বেঁচে যেত। তো এই বিষয়টাই এখানে একটা ভাবার বিষয় এবং চিন্তার বিষয়। বিষয়টা নিয়ে এবার কী করা যায় আমরা দেখব। আর এটা যেটা ক্ষতি হয়েছে, আমি ডিওকেও ফোন করেছি, অতি তাড়াতাড়ি এটাকে এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে কীভাবে তাড়াতাড়ি এটা সারাই করে ছাত্রছাত্রীরা পড়ার উপযোগী করা যায় সেটাও আমরা দেখব। তো সার্বিকভাবে স্কুল পুড়ে গেছে, এলাকাবাসীর তো মন খারাপ থাকবেই। প্রচুর মানুষ এসেছিলেন, আপনারা দেখেছেন, আপনারা কাছে ভিডিও ফুটেজও আছে।
আর কেমন ক্ষতি হতে পারে?
এই বিষয়। ভালোই, পুরো বিল্ডিংই তো চলে গেছে। তো এরকম একটা বিল্ডিং এখন তৈরি করতে গেলে 50 লক্ষ টাকা তো লাগবে।
ইলেকট্রিক সরঞ্জাম সব?
সব কিছু একদম ফ্যান ট্যান সব কিছুই নেই, বেঞ্চ থেকে শুরু করে ব্ল্যাকবোর্ড প্লাস টিনগুলো সব কিছু, বিল্ডিংটাই প্রায় ড্যামেজ আপনারা বলতে পারেন।
এখন তো ছাত্রছাত্রীদের বসার সিটগুলিও পুড়ে গেছে, বিকল্প কোনো ব্যবস্থা করা হচ্ছে?
হ্যাঁ, করছি, আমি দেখছি কীভাবে করা যায়, অতি সত্বর কীভাবে বেঞ্চ তাদের অ্যারেঞ্জ করে দেওয়া যায় সেটা আমি দেখছি।